আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী বল কোন পার ভিড়িবে তোমার সোনার তরী শুধু মধুর হাসিনি বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে নীরবে দেখাও অঙ্গলি তুলি অকুল সিন্ধু উঠেছে আকুলি দূরে পশ্চিমে ডুবেছে তখন গগন কোণে কি আছে কোথায় চলেছে কিসের অন্বেষণে বল দেখি মোরে শুধাই তোমায় অপরিচিতা ওই যেথা জলে সন্ধ্যার কুলে দিনের চিতা ছলিতেছে জল তরল অনল গলিয়া পড়েছে অম্বরতল দিক বোধ যেন ছলছল ছল আঁখি অশ্রু জলে কোথায় কি আছে আলোয় তোমার মুখর সাগরের অস্ত গির কথা না বলে হু হু করে বায়ু শতত শতত দীর্ঘশ্বাস অন্থ আবেগে করে গর্জন জলোচ্ছ্বাস সংশয়ময় ময় খনীয়ল নিয়ে কোনো চেয়ে নাহি ফেরিতি অসীম রোদন জগৎ প্লাবিয়া তুলেছে যেন তারই ভাসে তরণী কিরণ তারই পরে পরে সন্ধ্যা কিরণ তারই মাঝে বসি এই নীরব হাসি হাসিছ কেন আমি তো বুঝি না কি লাগে তোমার বিলাস কেন যখন প্রথম ডেকেছিলে তুমি কে যাবে সাথে চাহিনু বারেক তোমার নয়নে নবীন প্রাতে দেখালে সমুখে প্রসারিয়া কর পশ্চিম পানে অসীম সাগর চঞ্চল আলো আশার মতন কাঁপিছে জলে তরিতে উঠিয়া সুধান তখন আছে কি হোথায় নবীন জীবন আশার স্বপন ফলে কি হোথায় সোনার ফলে মুখপানে যে কথা না বলে তারপরে কভু উঠিয়াছে মেঘ কখনো রবি কখনো ক্ষুব্ধ সাগর কখনো শান্ত বেলা বহে যায় পালে লাগে বায় সোনার তরণী কোথা চলে যায় পশ্চিমে হেরি নামিছে তখন অস্তাচরে এখন বারেক শুধাই তোমায় স্নিগ্ধ মরণ আছে কি শান্তি আছে কি শক্তি তলে হাসিতেছ তুমি তুলিয়া নয় কথা না বলে। আধার রজনী আসিবে এখনি মেলিয়া পাখা সন্ধ্যা আকাশে স্বর্ণ আলো পরিবে ঢাকা শুধু হাসে তব দেহ সৌরভ শুধু কানে আসে জল কলর গায়ে পড়ে বায়ু ভরে তব কেশের রাশি বিকল হৃদয় বিবস ডাকিয়া তোমারে কহিব অধীর কোথা আছো গো করহ পরশ নিকটে আসি কহিবে না কথা লেখিতে পাব না নীরব হাসি